শয়তানের আক্রমণ শুরু হয় একজন আদম সন্তান যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। পৃথিবীতে যখন একজন আদম সন্তান ভূমিষ্ঠ হয় তখন থেকেই শয়তানের আক্রমণ শুরু হয়। আমরা জানি যে যখনই কোনো সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন ওই সন্তানটা কান্নাকাটি করে। যখনই পৃথিবীতে কোনো নবজাতক পৃথিবীতে জন্মগ্রহণ করে তখন ওই নবজাতক শিশু কান্নাকাটি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদম ইয়াতউনু শাইতান, প্রত্যেকটা আদম সন্তানকে শয়তান খোঁচা দেয় জন্মের সময়। হিনা ইউলাদু, যখন সে জন্মগ্রহণ করে পৃথিবীতে আসার একেবারে শুরুতেই শয়তান তাকে খোঁচা মারে, আর এই খোঁচা মারার কারণেই মানুষ ওই আদম সন্তান কান্নাকাটি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গায়রা ঈসা ইবনে মারিয়াম, শুধুমাত্র ঈসা ইবনে মারিয়াম ব্যতীত একজন ব্যক্তি এই শয়তানের খোঁচা থেকে বেঁচে গিয়েছিল, তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে শয়তান খোঁচা মারতে পারেনি। শয়তান তাকে খোঁচা মারতে গিয়েছিল, কিন্তু শয়তানের খোঁচা তার শরীরে লাগে নাই, বরং পর্দায় লেগেছে। কারণ ঈসা আলাইহিস সালামের মা, ঈসা আলাইহিস সালামের নানি হান্না বিনতে ফাকুস, তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ, আমার ভবিষ্যৎ প্রজন্মকে তুমি শয়তানের আক্রমণ থেকে বাঁচিও। আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে তাদেরকে কবুল করেছিলেন। কোরআনে বর্ণনা রয়েছে, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকবুলিন হাসানিন, অর্থাৎ তাদেরকে উত্তমভাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন। এই একজন ব্যক্তি মাত্র যে ঈসা আলাইহিস সালামকে শয়তান খোঁচা মারতে পারেনি, আর প্রত্যেকটা আদম সন্তানকে শয়তান খোঁচা মারে, আর এজন্য শিশু ভূমিষ্ঠ হওয়ার পরেই কান্নাকাটি করে। তার মানেটা কি? পৃথিবীতে যখন আমরা এসেছি তখন থেকেই শয়তানের আক্রমণ শুরু হয়ে গেছে। যখনই আমরা এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি প্রত্যেকটা মানুষের উপরই শয়তানের আক্রমণ শুরু হয়ে গেছে। তারপরে শয়তান আমাদেরকে আক্রমণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শয়তান শিশুদের উপর আক্রমণ করে, শয়তান শিশুদের উপর আক্রমণ করে। প্রিয় উপস্থিতি, যারা এখন উপস্থিত আছেন সকলেই মনোযোগ সহকারে শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুফু সিবিয়ানাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে, তোমরা তোমাদের শিশুদেরকে তোমরা সামলিয়ে রাখো। হাত্তা তাজহাবা ফাহমাতুন, যতক্ষণ পর্যন্ত রাতের অন্ধকারের, অর্থাৎ সন্ধ্যার সময় যে অন্ধকারটা হয়, এই অন্ধকার যতক্ষণ পর্যন্ত বিদূরিত না হয়। এই সময়টাতে শয়তান চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এজন্য আমাদের যাদের সন্তান রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, এ বিষয়টা খেয়াল রাখবেন। ওই সময়টাতে সন্ধ্যার যখন অন্ধকার হয়, সন্ধ্যার সময় একটা অন্ধকার হয়, এই অন্ধকারে যেন আপনার আমার শিশু যেন বাহিরে না থাকে, বাহিরে থাকলেই শয়তান তাকে আক্রমণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর পূর্বে আমাদেরকে এটা জানিয়ে দিয়েছেন, আপনি আপনার শিশুকে যদি বাঁচাতে চান, শয়তানের আক্রমণ থেকে যদি বাঁচাতে চান, তাহলে সন্ধ্যার সময় ঘরের ভিতরে রাখতে হবে, আপনি বের করতে পারবেন না।
প্রিয় উপস্থিতি, শয়তান মানুষকে আক্রমণ করে।